আসসালামু আলাইকুম everyone, so again welcome back to my new recipe. পরোটা, লুচি কিংবা রুটি সাথে খাওয়ার একটা দুর্দান্ত তরকারি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। ফার্স্টে প্রেসার কুকারে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দেন গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতাটা ভুলে গিয়েছিলাম পরে দিয়েছিলাম, তোমরা প্রথমে অ্যাড করবে। দেন পেঁয়াজ অ্যাড করেছিলাম, কিছুক্ষণ ফ্রাই করার পর আদা রসুন বাটা অ্যাড করেছিলাম। দেন ছোলাটা কাঁচাই দিয়ে দিয়েছিলাম, কাঁচা বলতে ভিজিয়ে রেখেছিলাম, ওই ভেজানো ছোলাটা দিয়েছি, সিদ্ধ করে নিয়ে। আর দেন আলু কুচিগুলো দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে কিউব করে কাটা আলু কুচিগুলো। দেন ভালো করে ফ্রাই করার পর সব রকম মশলা অ্যাড করেছি, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে দিয়েছি। দেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আর পরিমাণ মতো লবণও দিয়েছিলাম। দেন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সেতে কিছুটা মটরশুঁটি দিয়েছিলাম। দেন পরিমাণ মতো পানি দিয়ে আমি সিটিতে দিয়ে দিয়েছিলাম, এখানে চার পাঁচটা মতো সিটি দিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদের বলতেই ভুলে গেছি, এটা কিন্তু আমি কাবলি ছোলা ইউজ করেছি, কাবলি ছোলার ঘুগনি বলতে পারো। এবার সিটি থেকে খুলে স্বাদ মতো চিনি, চানা মশলা আর ধনেপাতা অ্যাড করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। দেন রেডি। তারপর গরম গরম সার্ভ করেছিলাম। তোমরা এটা লুচি, পরোটা, রুটির সাথেও সার্ভ করতে পারো, আবার শুধুও চটপটি মশলা বানিয়েও খেতে পারো। আমি এখানে চটপটি মশলা টাইপসের করে খেয়েছিলাম, শসা অ্যাড করেছিলাম, ফার্স্টে শসা আর কাঁচা লঙ্কা অ্যাড করেই খেয়েছিলাম। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল মশলা, তোমরাও ট্রাই করতে পারো। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও, আর আমার পেজটাকে ফলো করো। অ্যান্ড দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। অ্যান্ড আল্লাহ হাফিজ।